0.01 মোলার হাইড্রোক্লোরিক অ্যাসিডের 100 মিলিলিটার দ্রবণের ppm কত হবে? 0.01 মোলার, আমরা বলতে পারি 0.01 মোল পার লিটার। আর ppm বলতে আমরা বুঝি মিলিগ্রাম পার লিটার একক। মোল সংখ্যা থেকে গ্রাম এককে প্রকাশ করলে আণবিক ভর দ্বারা গুণ করতে হয়। এই যে মোল সংখ্যার সঙ্গে আণবিক ভর গুণ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে, মোল সংখ্যাটা হয়ে যাবে গ্রাম। 0.01 ইন্টু হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হাইড্রোজেন 1 ক্লোরিন 35.5, 36.5 গ্রাম। 36.5, এই মোলটা হয়ে গেল গ্রাম, আর নিচে আছে লিটার। এরপরে আমরা গ্রামটাকে মিলিগ্রামে প্রকাশ করব। আমরা জানি 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম, এই জন্য এই মানটাকে 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হয়ে যাবে মিলিগ্রাম এককে, মিলিগ্রাম per litre. 365 milligram per litre বা 365 ppm।